আজকে আমাদের একটা মানে সকালবেলা গোপন খবর আসে যে কিষণ রাজচন্তায় 8-10টা প্লটে এরকম গাঁজা চাষ হয়েছে এবং এগুলি মানে ধ্বংস করার জন্য মানে আমাদের এই উপর মহল থেকে, আমাদের অথরিটি থেকে আমাদেরকে স্টাফ দেওয়া হয়েছে। এর মধ্যে টিএসআর 10 ব্যাটালিয়ন আর সেকেন্ড ব্যাটালিয়ন থেকে প্রায় 50 জন এবং সিআরপিএফ 140 ডিবি কোম্পানি থেকে চার সেকশন এবং আমাদের এসডিপিও এনসিসি সাহেব, আমাদের পিএসএর এবং ওমেন কনস্টেবল অফিসার সহকারে আমরা কিষণ এবং রাজচন্তা এরিয়াতে আসি। আসার পরে 8-10টা প্লট আমরা চিহ্নিত করি এবং এগুলি এখনও অভিযান চলছে, ধ্বংস করা হচ্ছে এবং এগুলি কেটে এগুলির মধ্যে আগুন লাগিয়ে ধ্বংস করা হচ্ছে এবং এই অভিযান আগামী দিনেও জারি থাকবে।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি?
অনুমান প্রায় 15,000 ম্যাচিউরড গাঞ্জা প্ল্যান্ট ধ্বংস করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য অনুমান 7-8 লাখ টাকা।